Good morning, hello আমার প্রিয় বন্ধু, পৃথিবীর যে প্রান্তে থেকে দেখছো সকলকে জানাই স্বাগত আমার ব্লগে। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। যে যেখান থেকে দেখছো বন্ধুরা, সকলে দয়া করে বলছি আমাকে স্কিপ করো না, পুরো ফুল ভিডিও দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, লাইক দিয়েই দেখো, অবশ্যই শেয়ার করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকেও পড়তে ভালো লাগবে, কমেন্ট পড়তে খুব ভালো লাগে আমার। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলো। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যারা করেছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানাই। এখানে মাছগুলো এসেছে, ওই মাছ খুব ছোটো ছোটো মাছ, পুরো পুকুরে মাছে ভর্তি হয়ে গেছে, ছোটো ছোটো মাছে ভর্তি হয়ে গিয়েছে। ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দেই। আর বাজার থেকে নিয়ে আসা হয়েছিল চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছগুলোই বেছে নিচ্ছি। আর এখানে ঝাঁটি জমা করা হয়েছিল এই নোংরাগুলো, এখানে আমাদের উনুন আছে ধান সেদ্ধ করার, তো মুরগিগুলো এসে সব এলোমেলো করে দিয়েছে। তো দয়া করে এগুলো একটু এড়িয়ে যান, এগুলো সব ঝাঁটিয়ে বস্তার মধ্যে পুঁততে হবে, নইলে মানে মুরগিগুলো যতক্ষণই ঝাঁটায় ওরা এসে আবার এলোমেলো করে দেয়। এইভাবে মানে এতখানি মুরগিগুলো দুষ্টু, সেদিকে যাচ্ছে ধানের বাড়িতে ধান খাচ্ছে, আর ওখান থেকে তাড়ালে কোথায় কি জমা করে রেখেছি ওই ওখানে গিয়ে কাজ করছে। মানুষ যতখানি কাজ করছে না, মুরগিগুলো সেখানে মানে ততটাই কাজ করছে। তো চলো আমার ব্লগে থাকো, অবশ্যই যদি ভুল কিছু বলে থাকি ক্ষমা করে দিও। কথা বলতে বলতে মাঝে মাঝে তোতলেই যাচ্ছি, নিজের ভেবে আমাকে আপন করে নিও। আমি এগুলো ধুয়ে নেব, ধুয়ে স্নান করে রান্না বসিয়ে দেব। চলো আমার ব্লগে থেকো, আমি কাজ করতে থাকি, অবশ্যই থেকো বন্ধুরা, কেউ যেও না কিন্তু, আমার ব্লগে থেকো, আমি এক্ষুনি আসছি। জানেন তো বন্ধুরা, আমার কিন্তু রান্নাবান্না হয়ে গিয়েছে, রান্নাবান্না হয়ে গেছে। ওই বাসনগুলোই মাইতে এনেছি, দুটো কড়াই আর হচ্ছে যেগুলো হচ্ছে রান্নাতে লেগেছিলো বাটিগুলো, ওইগুলো সব ধুয়ে নিচ্ছি। আর আমার কিন্তু বরমশাই চলে এসেছে, ও স্নান করবে, স্নান করে আমরা দুজন খেতে বসে যাব। ও কী কী কাজ করে তো দেখানো হয় না, ও দেখাতে চায় না, বকে আমাকে। তো আজকে অনেক কষ্টকে নিয়ে এসেছি আমার ব্লগে। এই যে দেখছেন যে মানুষটাকে, যে মানুষটা যে ধুচ্ছে, ওই মানুষটা কিন্তু আমার এই যে সংসার জীবনে অনেক অনেক ভূমিকা, অনেক ভূমিকা।
উনি আমার প্রত্যেকটা জিনিসের গুরু। যে জিনিসগুলো আমার শাশুড়ি মা হচ্ছে ননদদের যে আমাকে শিখিয়ে দেওয়ার কথা, সেই জিনিসগুলো কিন্তু আমার বর শিখিয়ে দিয়েছে। আমার বাচ্চা হওয়ার পর যত জিনিস ধোয়া ধুয়ে সব ওই করেছে। এভাবে যতগুলো আমাদের জিনিস থাকে ও এসে ধুয়ে দেয় নাইট থেকে এলে, আর ডেতে তো আমি নিজেই করি। তো এরকম হাতে হাত লাগিয়ে লাগিয়ে অনেক কাজ করে দেয়, কিন্তু আমাকে ও দেখাতে দেয় না, আমাকে বকে। তো আজকে অনেক কষ্টে নিয়ে এসেছি, আর খালি গায়ে আছে, ও আসতে চাইছিল না। ও কিন্তু এরপরে ঘুমিয়ে যাবে, আমি ওকে পাবোই না। আর ও এখন স্নান করবে, আর এখন তো আর জামা পরবে না। তো দয়া করে কেউ কিছু খারাপ কমেন্ট করো না, আর খারাপভাবে কিছু নিও না। ও আমাকে ভীষণ ভীষণ ভীষণভাবে আমাকে সাহায্য করে জীবনে চলার পথে। যেমন এমন যদি একজন মানে লাইফ পার্টনার হয়, যতই সমস্যা আসুক তোমার জীবনে, তুমি সব কিছুই কিন্তু হাসু হাসি মুখে তুমি পার করে যাবে সব সমস্যাকে। কিন্তু এই দিনটা আসতেও কিন্তু আমার মাঝে আমার অনেক কষ্টও গিয়েছে, তারপরে এই দিনটা এসেছে। তো অবশ্যই আমার ব্লগে থেকো, আমার ফ্যামিলি হয়ে মেম্বার হয়ে যাও, আমার লাইফে আস্তে আস্তে গল্পগুলো বলবো। তো দজ্জাল শাশুড়ির সংসারে কিন্তু এই সুন্দর বরের জন্যই আমার হচ্ছে সংসার জীবনে সাকসেসফুল। দুটো বাচ্চার মা হয়েছি, সংসার করছি, আস্তে আস্তে একটা জিনিস করছি, আস্তে আস্তে ছোট্ট করে একটা সংসার গুছাচ্ছি আমি। আমাদের রান্না বান্না হয়ে গিয়েছে, এই যে খাওয়া বা বর খেয়ে এবারে কিন্তু ঘুমিয়ে যাবে। আমার মেয়ে, ছোটো মেয়ের শরীর খারাপ, ও আজকে স্কুল যায়নি।
কলা পাকছে
না না, শুকিয়ে গেছে নাকি, এই জন্য কলা কাটতে যাচ্ছি মা মেয়েদের কলা গাছে। ও তো ঘুমিয়ে গেছে। তুমি এখানে দাঁড়াবে এখন। হুম,
পেকে গেছে, পেকে গেছে, একদম ঠপঠপে পেকে গেছে।
দেখো দেখো,
কেটে দেখা।
আচ্ছা দেখা যাচ্ছে। হ্যাঁ বেকার।
বেকার বেকার
খেতে ভালো লাগে, আমি খাই।
বেকার, কলাটা নষ্ট হয়ে
তরকারি খাবো, রান্না করলে অনেক ভালো হবে।
রান্না করাও যাবে না। চলো যদি গরু খাই তো গরুর জন্য নিয়ে যায় পারবে নি, ভারী আছে,
আরে বাবা ও বাবা,
ভারী আছে।
ফেঁকে দিই।
এই যে কলা নিয়ে এসেছি, সোনা মা সব গরু। আবার ওইভাবে গরুকে দিচ্ছ কেন? এই যে এইভাবে দাও, খাবে। তাকে দাও, তাকে দাও, ভোলানাথকে দাও, ভোলানাথকে, ভোলানাথকে মুখের গোড়ায় দাও।
ফেলে দাও না, তোর একদিন না,
হুম, যদি ফেলি দেয় কি হয়েছে?
আমার লাগবে না, ওর একদিন।
ও ভোলানাথের একদিন তোমার একদিন।
হ্যাঁ
ওরে বাবারে, কি সুন্দর করে খাচ্ছে। ওই আমাদের কষ্ট কিন্তু সার্থক হয়েছে, কেউ তো খেয়েছে, আমরা না খেয়েছি তো কি হয়েছে, আমাদের গরুগুলো তো খাচ্ছে।
সব দাও আমাকে। নাকি গলায় দিয়ে দিয়েছে। দাও না।
হাত কাটা হবে।
আমার দেখো তাহলে কিরকম ফেনা বেড়াচ্ছে।
হুম।
হ্যাঁ ওমা, ওর একটা পড়া পড়ে গেল। ও মা, এটা গরম হবে, দেখো। দেখেছে আর একটা।